সুনামগঞ্জের ছাতকে ধানের শীষের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী কলিমুদ্দিন আহমদ মিলনের পক্ষে প্রচারণার লক্ষ্যে দেশে ফিরেছেন যুক্তরাজ্য বিএনপি নেতা বাসির আহমদ। বুধবার দুপুরে যুক্তরাজ্য থেকে সরাসরি সিলেটে আগত একটি ফ্লাইটে তিনি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে তাকে দলীয় নেতাকর্মীরা বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা জানান। এরপর উপজেলা যুবদল ও ছাত্রদল নেতাকর্মীরা তাকে বিশ্বনাথের লামাকাজি এলাকায় বরণ করে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তকিপুরস্থ তার বাসভবনে পৌঁছান। এরপর উপজেলা বিএনপির সিনিয়র নেতাকর্মীদের সাথে নিয়ে বাসির আহমেদের বাসায় পৌঁছান বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমেদ মিলন। এরপর তৃতীয় দফায় বাসির আহমদকে সংবর্ধনা প্রদান করে কলিমুদ্দিন আহমেদ মিলন বলেন,
উনি আমাদের বিগত অনেক দিন, অনেক মাস আমাদের প্রচারণায় এবং জনগণের সাথে সাংগঠনিক কাজে অনেক সহযোগিতা করছেন নিজে উপস্থিত থেকে। আমরা এই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকে উনি আসছেন, এতে আমাদের নির্বাচনী কার্যক্রম আরও অনেক গতিশীল হইব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি রাতে 3টার সময় আলিয়া মাদ্রাসার মাঠ থেকে গেছি ছাতক। আমি শাহিরে কইছি, "রে বাবু, এখন যদি আমি 7টার সময় আবার উঠি, তো দিনে আমি কাজ করতাম পারতাম না।" আমি দুঃখিত যে এয়ারপোর্ট যাইতাম পারছি না, বাট আমি কইছি যে আমি দুপুরের পরে দেখা করব।
আলহামদুলিল্লাহ। বাসির আহমেদের আগমন উপলক্ষে জেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের পক্ষ থেকে বক্তব্য রাখেন বাহাউদ্দিন শাহী ও ইমদাদুর রহমান ইমন।
আমাদের বাসিত ভাই বিএনপির পরিবারের একজন যুক্তরাজ্য প্রবাসী, উনি যুক্তরাজ্যে থাকেন। আমাদের সুনামগঞ্জ 5 জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী কলিমুদ্দিন আহমদ মিলন সাহেবের পক্ষে এবং ধানের শীষের পক্ষে নির্বাচন করার জন্য উনি আসেন। ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সালাম, আল্লাহ হাফেজ।
বিএনপির চেয়ারম্যান মনোনীত ধানের শীষের সুনামগঞ্জ 5 আসনের প্রার্থীর জন্য জনাব কলিমুদ্দিন আহমদ মিলন ভাইয়ের পক্ষে কাজ করার জন্য উনি বাংলাদেশে এসেছেন। এখন উনি আসার পরে আমরা সবাই যখন জানতে পারি যে উনি আসবেন, তাই আমরা, উনি আমাদের দলের সাথে সম্পৃক্ত এবং আমাদের দলের বিভিন্ন আশয় বিষয় এবং সাংগঠনিক বিষয়ে উনি সম্পৃক্ত, তাই ওনাকে আমরা উষ্ণ অভ্যর্থনা দিয়ে আমরা লামাকাজি থেকে ওনার বাসা পর্যন্ত এসে পৌঁছে দিচ্ছি। উনি আমাদের দলের জন্য এক নিবেদিত প্রাণ।
এরপর সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যুক্তরাজ্য বিএনপি নেতা বাসির আহমদ বলেন,
এই যে আয়োজন, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, বিএনপি সহ সবাই উপস্থিত হওয়ায় বিশেষ করে আমি সবার কাছে কৃতজ্ঞ আমার ফ্যামিলির পক্ষ থাকি। আমরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত প্রার্থী জনাব কলিমুদ্দিন আহমদ মিলন সাহেবের ধানের শীষে কাজ করার জন্য আমি আজ যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছি এবং ছাতক ধরায় বিএনপি ফ্যামিলি সবাই ঐক্যবদ্ধ। আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাইরাম আজকে এই যে সময় দেওয়ার জন্য। সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ। তানর ডাকে আমি সাড়া না দিয়া পারছি না। আমি লন্ডন থাকি আজকে সকাল 11টার সময় আমি আইছি। আসার পরে এখন যে আমার মামা, সিনিয়র নেতৃবৃন্দ, আমার সব অইন, আমার বেশিরভাগ মামাও পড়ি গেছইন। সবার কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আমার ফ্যামিলির পক্ষ থাকি সবাইরে ধন্যবাদ জানাইরাম। আমার জাগাতনে আমি যথেষ্ট চেষ্টা করমু মামার লাগি ছাতক ধরাত, যেন যে কাজ করা লাগে আমার পক্ষ থাকি আমি কোনো দিকে পিছু হইতাম নায়। ইনশাআল্লাহ মামায় যে নির্দেশনা দিবা আমারে, নির্দেশনা অনুযায়ী আমি কাজ করমু তানর লাগি।
এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুল করিম বকুল, গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ শফিকুল আলম মতি, সদস্য রুহুল আমিন, কয়েস আহমেদ, এমরান আহমেদ, গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হক, উপজেলা যুবদলের সদস্য জাহাঙ্গীর আলম, পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তানভীর তারেক, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাহাউদ্দিন শাহী, উপজেলা যুবদল নেতা ইজাজুল হক রনি, কালারুকা ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইব্রাহিম আলী, যুবদল নেতা আলী হোসেন, আরজু মিয়া, লাল মিয়া, ছাতক উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহবুব আহমদ, সুনামগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমদাদুর রহমান ইমন, ছাতক উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ ফয়সল, তারেক আহমদ, আবুল ফজল, মাহবুবুর রহমান রাহি, গোবিন্দগঞ্জ কলেজ ছাত্রদলের সভাপতি সাদ মিয়া, সহসভাপতি সাব্বির আহমদ, ইমন আহমদ ও আসাদুল হক নাইম, যুগ্ম সম্পাদক রাজু আহমদ, কালারুকা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি লাবলু তালুকদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।